আমরা কে বলেছি এই অফিসে মমতার একটা চাকর প্রতাপ নায়কের কথায় ডেপুটেশনে কর্মচারী দেওয়া আমরা বলেছি এই অফিসকে পরিষ্কার করতে হবে আপনাকে ইলেকশন কমিশন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকার স্টাফ না দিলে সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ আপনি নিতে পারেন আপাতত এই পর্যন্ত এরপরে দোসরা নভেম্বর ডিভিশন বেঞ্চ একটি মামলা আছে আমরা তাই খুলছি না দু তারিখের পরে বহু প্রতীক্ষিত ওয়েবকাস্টিং ক্যামেরা কেলেঙ্কারি ওই তথ্য প্রমাণ বিরোধী দলনেতা প্রকাশ করে দু তারিখে ডিভিশন বেঞ্চে ডেট আছে আমি লয় সম্মান করি তাই আজকে বললাম না সেদিন যা দেখাবো যা দেব পশ্চিম বাংলায় কত লোকসভা নির্বাচন যে প্রহসনের নির্বাচন হয়েছে তথ্য দিয়ে প্রমাণ করতে যা বলবে তাই শুনবে তারাই তালিকা বানিয়ে তারাই তালিকা বানিয়ে দিচ্ছে আর এইটা এবারে কোথাও চুরি করতে পারবে না

আমি সেদিনকার কথা বলছি না যেহেতু ওর পলিটিক্যাল মিটিং ছিল সেদিন বলেছিলেন কুমার জি শাহজির লোক ছিলেন আপনারা রিকল করুন আমি বলছি না যেহেতু থেকে বলেছেন তারপরে দুটো বিপজ্জনক দুটো আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি একটা বোলপুরে বিএল দিল্লিতে ট্রেনিং দিতে গেল আমি জানলাম না কেন তারপরে ইলেকশন কমিশন ব্যবস্থা নেয়নি মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের উপরে নয় বাবা সাহেব আম্বেদকর সংবিধানের গেছে ইলেকশন কমিশন ইসিআইসিও যদি ব্যবস্থা না নেন ধরে নিতে হবে তারাও মমতা ব্যানার্জি ভয় পায়

সিসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো নিয়োগ মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না বলে গেলাম আপনি বলেছিলেন প্রয়োজনে সেনা নামিয়ে কমিশন ইলেকশন করাতে পারে পরিস্থিতি কি সেদিকেই যাচ্ছে আমি সেনা প্যারামিলিটারি পুলিশ সিভিক ভলেন্টিয়ার প্রাইভেট সিকিউরিটি কিছুই বলবো আমি কালকে যেটা বলেছি সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ সব ক্ষমতা দিয়ে গেছে ইলেকশন কমিশনকে তারা হুমকি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী নবান্ন মহাকরণ থেকে বসে মুখ্য সচিবের উপস্থিতিতে সিও অ্যাটাক বাই এক্ষেত্রে আপনার যারা আছে নিচের তলায় ডিএম থেকে বিএল তারা কোন সাহসে কাজ করবে সেটা পুলিশ দিয়ে করবেন কি আর্মি দিয়ে করবেন আপনি সব পারেন আপনি যা চাইবেন ভারত সরকার নির্বাচিত সংস্থা আপনাকে দিতে বাধ্য সেটাই বলেছে সংবিধানের কথা উল্লেখ করেছে আলাদা করে আমার নিজস্ব কোন বক্তব্য নেই মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমার কাছে সিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে